আপনাদেরকে আমরা অনেকদিন আয়নাল সাহেবের গরু তার খামার থেকে দেখিয়েছি। আজকে আয়নাল সাহেবের গরু কোথায় বিক্রি করেন, কেমন দামে বিক্রি করেন সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আজকে চলে এসেছি সিটিহাটে। উনি প্রতি রবিবার এবং বুধবার রাজশাহী সিটিহাট থেকে চমৎকার চমৎকার কালেকশনগুলো বিক্রি করে থাকেন। আজকে তার সাথে কথা বলবো এবং জানবো কেমন দামে তিনি এই গরুগুলো বিক্রি করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো গরু বাসাতেও বিক্রি করা হয়, এখানেও হয়?
হাটে এসে বিক্রি করি ভাই, প্রায় তো আমি বিজ্ঞাপন করি, বিজ্ঞাপনের গরু হাটে থেকে বিক্রি হয়, যেগুলো বিজ্ঞাপনে মনে করেন সেল হয় না সেগুলো হাটে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখন মূলত প্রোগ্রামটা অফ আছে, কালেকশন কম হচ্ছে বন্যার জন্য।
জি ভাই। ভাই বন্যার জন্য চারিদিকে বন্যা, মনে করেন বেচা বিক্রি অনেকটাই কম, আর ব্যবসা তো আর ছাড়ি দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, না না, কতগুলো নিয়ে আসছেন?
আজকে গরু আছে 8 পিস ভাই।
8টা।
জি ভাই।
আচ্ছা, প্যাকেজে দেখাবেন না সিঙ্গেলে দেখাবেন?
প্যাকেজে ভাই,
প্যাকেজের মূল্য থাকবে কত আজকে?
আজকের প্যাকেজের মূল্য পার পিস 85,000 করে।
আজকে 8টা গরু আছে, পার পিস 85,000 টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
তাহলে আমরা সিঙ্গেলে গরুগুলোর জাত মানটা জানি। দর্শক, আইনাল সাহেবের প্রথম গরু এটা, এটা ক্রস ব্রাহ্মা।
এটা কিন্তু ক্রস ব্রাহ্মা ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা জাত মান দেখে মনে হচ্ছে এটা একটা ক্রস ব্রাহ্মা। কত মাস বয়স হইতে পারে এটার?
এটার বয়স মোটামুটি ধরেন 13 মাস।
মোটামুটি যদি ধরা যায় 13 মাস মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা প্রথম গরু।
জি ভাই।
এই গরুটা 13 মাস বয়স, ক্রস ব্রাহ্মা ষাঁড়।
জি ভাই।
এটাও লটে 85,000 টাকা পার পিসে দিচ্ছেন। আচ্ছা, চলে যাবো 2 নম্বরে একটা টকটকে গরু দেখছি।
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দেখেন গরুটার কালার, চূড়া, ওর নাভি, কম্বল। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটা 14 মাস হবে।
14 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও লটে দিচ্ছেন 85,000 টাকার প্যাকেজে।
জি ভাই।
যদি কেউ সিঙ্গেল নিতে চাই
ভাই সিঙ্গেলে যদি নিতে চাই তো সিঙ্গেলে আলাদা আলাদা করে দরদাম করে নিতে হবে, কারণ প্যাকেজ আকারে আমি যে মূল্য দিয়েছি এটা প্যাকেজের দাম।
আলাদা দাম দর করতে হবে। আচ্ছা, চলে যাচ্ছি পাশের 3 নাম্বার গরুটাতে। সুন্দর নাভি কম্বল যুক্ত একটা গরু, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই। এটাও শাহিওয়াল ব্রিডের গরু। জি ভাই।
এই কালেকশনটা আপনি মোটামুটি কেমন মানে বয়স ধারণা করছেন?
এটা 14 মাস বয়স।
14 মাস বয়স ধারণা করছেন।
জি ভাই।
প্রতিটা গরুর দুই পাশ দেখাচ্ছি, প্রতিটা গরুর জাত মানটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন নাভি কম্বল রয়েছে, সবকিছু মিলিয়ে লটে দাম দর হচ্ছে 85,000 টাকা পার পিস।
জি ভাই।
চলে যাবো আজকের 4 নাম্বার কালেকশনে।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের একটা টকটকে কালেকশন।
জি ভাই।
জাত কি ধরছেন এটার?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল। এটার মোটামুটি কেমন বয়স হইতে পারে?
এটার বয়স ধরেন 13 মাস হবে।
13 মাস হবে।
জি ভাই।
আজকের কালেকশনের চতুর্থ গরু।
জি ভাই।
এগুলা মাত্র 85,000 টাকা লটে আপনি পেয়ে যাবেন।
জি ভাই।
তবে এটার 85 কি ফিক্সড রেট নাকি কিছু সম্মানই আছে?
ভাই প্যাকেজ আকারে নিলে পার পিস 85,000 করে। এই যে হাজার হাজার টাকা দাম যদি কম বলে কখনো হবে না গরু। আমি প্রায় তো বলে থাকি, অল্প কথাতে বেচা কেনা করি ভাই।
এখানে অল্প কথা। আচ্ছা, এটা 5 নম্বর গরু। জাতের হিসাব করলে এটা কি জাত?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক দেখে নিতে হবে নাভি কম্বল, চামড়াগুলা কেমন ঢিলা,
একবারে কুচা কুচা হয়ে আছে ভাই।
এখনো ভাঁজ হয়ে আছে। এগুলো ভরাট হতে অনেক সময় লাগবে।
জি ভাই।
এই গরুটাও আপনারা যদি নিতে চান একসঙ্গে 8 পিস 85,000 টাকা পার পিসে পেয়ে যাবেন।
জি ভাই,
চলে যাবো আজকের কালেকশনের 6 নম্বর গরুটাতে। ডাবল নাভি কম্বল কাকে বলে আপনাদেরকে দেখতে হবে। এটার জাত কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সের ধারণা দিতে পারবেন?
এটা 10 মাস বয়স ভাই।
10 মাস বয়স।
জি ভাই।
আপনার কাছে যে গরুগুলো রয়েছে সবগুলাই হচ্ছে জাতে মানে ভালো নাকি?
জি ভাই।
এই গরুটাও
ভাই গরু আগে যেগুলো দেখালাম 4 পিস, ওর চাইতে এক সাইজ ছোট, কিন্তু হ্যাঁ লাস্টের 4টা, কিন্তু পার্সেন্টেজে কম বেশি নাই।
জি, এই লাস্টের 4টা, এটার দামও কি ওই 85 লটে যাবে?
জি ভাই, 85 লোক।
85 লটেই চলে যাবে। শেষে আরো দুইটা সুন্দর গরু আছে। এটা জাত কি বলেন?
এটার ক্রস বা আমার নেশ আছে ভাই, গরুটা
এটা শাহিওয়াল বলতে পারবেন, তবে ক্রস ব্রাহ্মার কিছু মিক্স আছে।
নেশ আছে। জি ভাই, আছে কিনা দর্শক ভাই বন্ধু অবশ্যই মোবাইলে সার্চ দিলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাথা চূড়া নাভি কম্বল লক্ষ্য করলে পারবে।
জি ভাই,
এই গরুটা আপনি আজকে কত টাকা করে হলে দিতে পারবেন?
আজকে মানে হাটের দরদাম আর কি, এটা ভাই 95 হলে দিতে হবে।
জি, হাটের দরদাম 95 হলে দিতে পারবেন,
মানে কিছুটা একটা ধারণা আর কি দিছি যে আজকে পার পিস যে 85,000 কে লট দিচ্ছি পার পিস, সিঙ্গেল নিতে গেলে সিঙ্গেলের দরদাম করে নিতে হবে।
তবে সিঙ্গেল নিতে গেলে এটা 95।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটা নিয়ে কথা বলি। এটা জাতটা কি?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। এটারও বয়স মনে হচ্ছে এই ছোটগুলোর মতোই 10 মাস।
10 মাস, 10 মাস
এটাও যাচ্ছে মাত্র 85,000 টাকা পার পিসে।
পার পিসে।
তাহলে ভাই এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে যখন সিঙ্গেল আপনারা বিক্রি করতে চাচ্ছেন গরুগুলো 95, 100, 105 এরকম দাম চাইবেন, একটা ধারণা।
না, দাম তো চাইতে হবে ভাই, কিন্তু অনেক খামারি ভাই বন্ধু প্রশ্ন করে যে ভাই একই জাতের গরু কিংবা আপনারা যে এই গরুগুলা মনে করেন মানান করেন, কেমন কি করে মানান করেন?
হ্যাঁ জি,
আসলে একই জায়গা থেকে এত পার্সেন্টেজের গরু কখনো কালেকশন করা সম্ভব হয় না আমাদের জন্য।
সম্ভব না, বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন।
এই জন্য বিভিন্ন জায়গা থেকে হয়তো 1 পিস 2 পিস করে কালেকশন করে আমরা একত্রিত করে কিন্তু বিজ্ঞাপনটা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে লট আকারে যারা নেবেন মাত্র 85,000 টাকা লটে পেয়ে যাবেন।
জি ভাই।
আমাদের এই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই,
আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।